বিজয় দিবস উপলক্ষে কাঠালিয়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নেতা রফিকুল ইসলাম জামাল এর মতবিনিময় সভা অনুষ্ঠিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর ৩১ দফা রাষ্ট্র কাঠামো সংস্কারকরণের রূপরেখা বাস্তবায়নের লক্ষ্যে এবং মহান বিজয় দিবস উপলক্ষে ঝালকাঠি জেলার ২ নং পাটিখালঘাটা ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন কর্তৃক আয়োজিত মতবিনিময় সভা। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম জামাল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাজাপুর উপজেলার সভাপতি অ্যাডভোকেট মোহাম্মদ আবুল কালাম তালুকদার। আরও উপস্থিত ছিলেন বিএনপির বিভিন্ন নেতা ও নেতাকর্মীরা।
যারা এখনো বিভিন্ন পথে ঘুরতে আছেন, আপনারা একটা কথাই মনে রাখবেন, যদি বিএনপি করেন তাহলে বিএনপির রাস্তায় আপনাদের হাঁটতে হবে, কিন্তু অন্য রাস্তায় হাঁটতে আপনারা বিএনপির কিছু লাভ পাবেন না। যেহেতু আমরা যদি আমাদের ভুল ত্রুটিও কিছু থাকে, আপনারা আমাদের সাথে বসেন ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য।
ইব্রাহিম হাওলাদার, সাধারণ সম্পাদক মনির হোসেন শিকদার ও সাংগঠনিক সম্পাদক
জামাল ভাই, আমরা সকল লোক কর্মী তার, সবাই চেয়ারে আসন গ্রহণ করুন। নেতা আমাদের রফিকুল ইসলাম জামাল ভাই, আমরা সকলে কর্মী, সবাই চেয়ারে বসুন। আসন।
ইউনিয়ন যুব দলের নেতৃবৃন্দ প্রস্তুত থাকবেন। জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের ২ নং পাটিখালঘাট ইউনিয়ন নেতৃবৃন্দ। দিয়ে বরণ করে নিচ্ছে স্বেচ্ছাসেবক দল, প্রস্তুত থাকবে মহিলা দল। মহিলা দলের পরে প্রস্তুত থাকবে ২ নং পাটিখালঘাটা ইউনিয়ন, ২ নং পাটিখালঘাটা ইউনিয়ন শাখা। সকলে তাদেরকে করতালির মাধ্যমে শুভেচ্ছা জানাই। রফিকুল ইসলাম জামাল ভাইকে করতালির মাধ্যমে তাদেরকে বাহাদুর হাওলাদার।
রাষ্ট্র কাঠামো সংস্কারের বাস্তবায়নের লক্ষ্যে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সে আট।